সুমাইয়া নাজমিন আমাদের কাছে জানতে চেয়েছেন, আমার মেয়ের 12 মাস বয়স, বাচ্চার খুব প্রস্রাবের রাস্তা চুলকায়, চুলকাতে চুলকাতে জায়গাটা লাল হয়ে যায়, এখন কি করতে পারি আমি? জি সুমাইয়া নাজমিন, আমার মনে হয় যে প্রশ্নটা তো খুবই খুবই জরুরি, বাচ্চাদের এই সমস্যাগুলো খুবই হয় এবং আপনি বলছেন প্রস্রাবের রাস্তা সে চুলকাচ্ছে এবং লাল হয়ে যাচ্ছে। আপনি যেটা করবেন, যেটা ঘরোয়া চিকিৎসা সেটা দিয়ে শুরু করি। আপনি একটু কাপড় কুসুম কুসুম গরম পানিতে চুবিয়ে সেই গরম ভাবটা আপনি দেবেন, কুসুম কুসুম ভাব, অতিরিক্ত গরম যাতে না হয় সেটা আপনি খেয়াল করে দেখবেন, তাহলে সেটা আপনি দেবেন আপনার বাচ্চা দিনে দুবার বা তিনবার করে গরম সেক দিন, অনেক আরাম পাবে। আর ইয়েস, যে লাল লাল যেহেতু কিছু র্যাশ উঠছে এবং চুলকাচ্ছে, আমি বলবো Econet plus cream, Econet plus cream দুবেলা করে ওই প্রস্রাবের রাস্তা এবং যৌনাঙ্গে আপনি একটু হাতটা ধুয়ে অবশ্যই আপনার বাবুর ওখানে লাগিয়ে দিন, দুবেলা করে লাগাবেন আর গরম সেক দিন, আমি নিশ্চিতভাবেই আপনার বাবুর এই সমস্যার অনেকটাই উন্নতি হবে।